আসসালামু আলাইকুম, আল্লাহর দান ফার্নিচারের পক্ষ থেকে সবারই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আপনাদের সামনে furniture নিয়ে আসি। আজকে কথা বলবো আপনার একটা প্রিন্ট তাজমহলের বিষয়, যেই তাজমহলটা আপনার হচ্ছে অর্ডার করছে সৌদির প্রবাসী আপনার বিক্রমপুর শ্রীনগর। আসলে সৌদির প্রবাসী আমিন ভাই, আমিন ভাই আসলে আমার থেকে এর আগেও অনেকগুলো মাল নিয়েছে। আসলে মালগুলো ওগুলো আগেরগুলো আপনার আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, পরে আবার আমার অর্ডার করছে। যে খাটটা দেখতেছেন এটা হচ্ছে প্রিন্ট তাজমহল। আমি যদি আপনাদেরকে খাটটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা আপনার হচ্ছে পার পাটা, যদি পার পাটার কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আসলে প্রিন্ট তাজমহল আপনার দেখার মতো, এটা কিন্তু অন্য অন্য তাজমহলের থেকে আপনার এটা হচ্ছে অনেক গর্জেস। এটা যদি আপনার মাটির থেকে মানে হাইট মাপেন তাহলে আপনার প্রায় হচ্ছে আট ফুট মতো আসবে। আর এটার আপনার যেই সাইডের পায়াগুলো, আমি আপনার একটা পায়া মাইপি দেখাচ্ছি। এটা আপনার এই পায়াটা দেখেন, এই জায়গা থেকে আপনার প্রায় আছে সাত ইঞ্চি। আর এটা যদি আপনার মাটির থেকে পার পাটাটা শুধু উচ্চতা দেখেন, এই জায়গায় আপনার আছে হচ্ছে একচল্লিশ ইঞ্চি। আর এটা আপনার যদি কাঠের কেরা দেখেন, এটা আপনার এ দেখেন সাড়ে পাঁচ ইঞ্চি কাঠের থেকে নেওয়া। আর এটা হচ্ছে আপনার ভিতরের অংশটা দেখাই, এটা হচ্ছে আপনার ভিতরের অংশ। আপনার এটা কিন্তু আপনার পাল্লা সিস্টেম। এটা এই জায়গায় আপনারা আসলে অনেক যে কোনো জিনিস, গোপন জিনিস আপনারা রাখতে পারবেন। এটা আপনার পাল্লা সিস্টেম একদম ভিতরে বয়ে যাবে। আর আপনার এটা দেখতেছেন দুই সাইডে দুইটা ডয়ার আছে। আর এটা আপনার মাটির থেকে যদি হাইট দেখেন তাহলে মাটির থেকে উচ্চতা আপনার প্রায় হচ্ছে আট ফুটেরও ওভার। আপনার এটা হচ্ছে আপনার আট ফুটেরও অনেক ওভার, কারণ এটা আপনার অনেক হাইট। অন্য অন্য খাটের থেকে এই খাটটা আপনার হাইট করা আছে। এটা আপনার দেখতেছেন, এটা আপনার অনেক হাইট। আর এটার আসলে কাঠ গোল্ডেন করা, তো এটার কালারের কোয়ালিটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু আপনার অনেকে আপনার কালার করে দেখা যাচ্ছে একদম লাইটের ভিতর নিয়ে, মানে দেখা যাচ্ছে অনেক ডিপ কালার করে। আর আমাদের যে কালারটা একেবারে কিন্তু ন্যাচারাল কালার। আসলে আমার দোকানে অত লাইট নাই, আসলে যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন তারা দেখলে বুঝতে পারবেন। আমার আমার দেখা যাচ্ছে আপনার যে দুই একটা কম লাইট আছে এর ভিতরে আসলে ভিডিও করি। আর এটা আপনার মূলত মাটির থেকে উচ্চতা হবে প্রায় হচ্ছে সাড়ে আট ফুট। আর এটা কিন্তু আপনার সাইডের পাশে, এটা কিন্তু আপনার পুরাটা হচ্ছে দুই ইঞ্চি কেরা। এটার যদি আপনার সাইডের কাজটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই হাইসাগুলো আসলে পাশিগুলো বুঝছেন, সাইডে নকশা দেওয়াতে আসলে অনেক সুন্দর লাগছে। আসলে আগেকালকের যেই সব আপনার রাজা বাদশারা যেই সব খাটে ঘুমাইতো, আলহামদুলিল্লাহ আমরা এই খাটগুলো বানাইতেছি। আসলে যেই খাটটা বানাই দিতেছি আসলে আমিন বাইরে আপনার সারা জীবন আর কি বলতে হবে। এটা হচ্ছে আপনার খাটের লগের সাইড বক্স। সাইড বক্সটাও যদি দেখেন আসলে বুঝতে পারবেন। আমাদের এগুলো কিন্তু আপনার ফ্রেশ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা। আসলে কাঠের ফাইবারগুলো যারা কাটছিলেন, আসলে ভিডিও অনেকেই দেখেন, আসলে অনেকেরই চ্যানেল আছে। আর আমার গরিব মানুষের ছোট্ট চ্যানেলটা আল্লাহর দান furniture, যদি কারা কেউ যদি আপনার আমার ভিডিও মানে কন্টিনিউ দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমার কাজের কোয়ালিটি কীরকম। আর এটা কিন্তু আপনার একেবারে ন্যাচারাল পলিশ। এটা যদি আপনার কেউ সাইডের ডিজাইন এবং পাশের ডিজাইন সবগুলো যদি নিতে চান তাহলে আপনার এটার প্রাইস পড়বে অনলি এক লক্ষ আশি হাজার টাকা। আপনার খাটের সাইডেও হচ্ছে দুই ইঞ্চি পাশি দিয়ে আপনার ডিজাইন করে দেবো এবং সাইড বক্স দেবো। আপনারা মোটো এক লাখ আশি হাজার টাকায় সারা বাংলাদেশে পাই যাবেন। আসলে এইসব খাট আসলে দেখা যাচ্ছে ফিটিং করলে গেলে অনেক সুন্দর লাগে। আসলে আমার জায়গা নাই তো, তাই আমি আপনাদেরকে মানে ফিটিং করা অবস্থায় দেখাইতে পারলাম না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসলে আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলে থাকি, আসলে দেশে বিদেশে যে যে জায়গায় থাকেন আসলে ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন। আসলে আমরা বিভিন্ন জায়গায় যে যে জায়গায় মানে কষ্ট করি সব কিন্তু আসলে পরিবারের জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর অনেক কথা বলছি, প্লিজ যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা আবারও প্রাইস বলতেছি অনলি এক লক্ষ আশি হাজার টাকা। আর এটা কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি কাঠের থেকে আপনার একদম খোদাই করা। আর এটা হচ্ছে আপনার প্রিন্ট তাজমহল। আসলে তাজমহল খাট আপনার তাজমহলের মতোই। এটার কিন্তু আপনার পায়াটার সাইডেও কাজ আছে।